দেখতে দেখতে শীত তো প্রায় চলেই আসলো। শীত যখন এসে গেছে পিঠা তো খেতেই হবে। চার রকমের মজার মজার শীতের পিঠা নিয়ে আমার আজকের এই আয়োজন। আসসালামু আলাইকুম everyone, welcome to Afsara's mini kitchen. আজকে করব ভাপা পিঠা, ছাইন্নে পিঠা, চিতই পিঠা আর ভাপা পুলি পিঠা। এই সবগুলো পিঠার রেসিপি একদম সহজভাবে শেয়ার করার চেষ্টা করব, যেন আপনারা সবাই বাসায় তৈরি করে খেতে পারেন। প্রথমেই তৈরি করব আমি চিতই পিঠা। চিতই পিঠা তৈরি করার জন্য একটা মিক্সিং বলে আমি নিয়ে নিচ্ছি দুই কাপ শুকনো চালের গুঁড়া। এরপর এখানে দিয়ে দিব হাফ চা চামচ লবণ। এবার এই লবণ আর চালের গুঁড়াটাকে মিশিয়ে নিচ্ছি। এরপর এখানে দিয়ে দিব হালকা কুসুম গরম পানি। আপনারা চাইলে ভিজা চালের গুঁড়া দিয়েও এই চিতই পিঠাটা তৈরি করতে পারবেন। এবার এগুলোকে একসঙ্গে খুব ভালো করে মিশিয়ে নিব। দুই কাপ চালের গুঁড়ার জন্য আমি এখানে দুই কাপ কুসুম গরম পানি নিয়েছি। আর এই ব্যাটারটা কিন্তু এখন অনেক বেশি ঘন মনে হলেও কিছুক্ষণ পর কিন্তু পাতলা হয়ে যাবে, তাই এখনই আলাদা করে কোনো পানি দিতে হবে না। যেহেতু আমরা এখানে ইনস্ট্যান্ট চিতই পিঠা তৈরি করব, তাই এখানে একটা হ্যান্ড ব্লেন্ডারের সাহায্যে এগুলোকে আমি একটু বিট করে নিচ্ছি। আপনারা কিন্তু চাইলে এই ব্যাটারটা একটা ব্লেন্ডারের জাগে নিয়েও ব্লেন্ড করে নিতে পারেন। এখন দেখতেই পাচ্ছেন ব্লেন্ড করে নেওয়ার পর একদম পাতলা হয়ে গেছে এই ব্যাটারটা। আর চিতই পিঠা তৈরি করার জন্য কিন্তু আমাদের এরকম ব্যাটারই তৈরি করতে হবে। এরপর এখানে আমি দিয়ে দিব হাফ কাপের মতো কুড়ানো নারকেল। চিতই পিঠার মধ্যে নারকেল দিলে কিন্তু খেতে খুবই ভালো লাগে, তবে আপনারা চাইলে স্কিপ করতে পারেন। এখন কিন্তু চিতই পিঠা তৈরি করার জন্য এই ব্যাটারটা তৈরি হয়ে গেছে। এই ব্যাটারের কনসিস্টেন্সিটা কিন্তু এরকম পাতলাই থাকতে হবে। যদি আপনাদের কাছে মনে হয় এই ব্যাটারটা একটু ঘন, তাহলে একটু পানি অ্যাডজাস্ট করে পাতলা করে নেবেন। আজকের চিতই পিঠাগুলো তৈরি করার জন্য একটা লোহার ছোট কড়াই নিয়ে নিয়েছি। আর এই কড়াইটাকে একদম ধোয়া ওঠা গরম করে নিতে হবে। একটা বাটিতে পানি নিয়ে নিয়েছি আর পানির মধ্যে আমি সামান্য তেলও দিয়েছি। এরপর এই পানিটা দিয়ে আমি এই কড়াইটাকে একটু মুছে নিব একটা টিস্যু পেপার দিয়ে। পারফেক্ট চিতই পিঠা তৈরি করার প্রথম শর্তই হচ্ছে কিন্তু এই কড়াইটাকে খুব ভালো করে গরম করে নিতে হবে, একদম ধোয়া ওঠা গরম করতে হবে। কড়াইটা যখন একদম ধোয়া ওঠা গরম হয়ে যাবে তখন আমি এখানে চিতই পিঠার জন্য ব্যাটারটা দিয়ে দিব। এরপর একটা ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। প্রায় দুই থেকে তিন মিনিটের মতো সময় লাগবে একটা পিঠা হতে। চুলার হিটটাকে রাখতে হবে হাই মিডিয়ামের মাঝামাঝি। প্রায় আড়াই মিনিট পর আমি ঢাকনাটা তুলে নিয়েছি। আর দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ চিতই পিঠাটা কিন্তু খুব সুন্দর করে ফুলে উঠেছে। আরেকটা পিঠা দেওয়ার আগে পানি আর তেলের মিশ্রণটা দিয়ে কড়াইটাকে ভালো করে মুছে নিতে হবে। আর এই কাজটা কিন্তু প্রতিবারই করতে হবে। তৈরি হয়ে গেল ফুলকো ফুলকো তুলতুলে নরম চিতই পিঠা। এই চিতই পিঠাগুলো এতটা পারফেক্টভাবে তৈরি হয়েছে, আপনারা চাইলে কিন্তু এগুলোকে দুধে ভিজিয়ে দুধ Chitoi তৈরি করে নিতে পারবেন। এর পরের রেসিপি হচ্ছে mera Pitha বা ছাইন্নে পিঠা। প্রথমেই একটা প্যানে নিয়ে নিচ্ছি আমি দেড় কাপ পানি। এরপর এখানে দিয়ে দিব আমি দেড় কাপ খেজুরের গুড়। গুড়গুলোকে আমি ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি যেন খুব সহজে গলে যায়। এরপর এখানে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ লবণ। লবণটা দিয়ে ভালো করে মিশিয়ে নিচ্ছি। এবার আমি এখানে দিয়ে দিব দুই কাপ চালের গুঁড়া। বাজারে যে শুকনো চালের গুঁড়াটা পাওয়া যায় আমি এখানে সেই চালের গুঁড়াই ব্যবহার করেছি। সঙ্গেই দিয়ে দিচ্ছি দেড় কাপ কোরানো নারকেল। এগুলোকে একটু মিশিয়ে নিচ্ছি। তারপর একটা ঢাকনা দিয়ে ঢেকে দিব। চুলার হিটটাকে একদম লোতে রেখে এগুলোকে দশ মিনিটের জন্য এভাবে রেখে দিব। আর এই দশ মিনিটের মধ্যেই কিন্তু চালের গুঁড়া সিদ্ধ হয়ে যাবে। এরপর এগুলোকে একটু ভালো করে মিশিয়ে নিব। মিশিয়ে নেওয়া হয়ে গেলে এখানে খুব সুন্দর একটা ডো তৈরি হয়ে যাবে। এরপর আমি মেরা পিঠাগুলো তৈরি করে নিব। mera Pitha তৈরি করা কিন্তু একদমই সহজ। আমি কিছুটা ডো হাতে নিয়ে নিয়েছি। এরপর একটা বলের মতো তৈরি করব। তারপর একটা প্লেটের উপর রেখে এভাবে আলতো হাতে গোল গোল ঘোরালেই কিন্তু খুব সুন্দর একটা ডিজাইন তৈরি হয়ে যাবে। তবে mera Pitha একটু লম্বা করেও তৈরি করে, আবার চাইলে একদম গোল করেও তৈরি করে নেওয়া যাবে। আপনাদের পছন্দ মতো তৈরি করে নেবেন। এবার এই পিঠাগুলোকে আমি ভাপে দিব। একটা পাতিলে অর্ধেকটা পরিমাণ পানি নিয়ে নিয়েছি। এর উপরে বসিয়ে দিয়েছি একটা স্ট্রেনার। এরপর এই স্ট্রেনার বা ছাঁকনির উপরে আমি পাঁচ ছয়টা করে mera Pitha দিয়ে দিব আর একটা ঢাকনা দিয়ে ঢেকে দিব। দশ মিনিটের জন্য এই পিঠাগুলোকে এইভাবেই ভাপে রাখবো। এরপর আমি ঢাকনাটা তুলে নিচ্ছি আর একটা টুথপিক দিয়ে চেক করে নিচ্ছি পিঠাগুলো সিদ্ধ হয়েছে কিনা। টুথপিকটা যদি একদমই ক্লিন আসে তাহলে বুঝতে হবে পিঠাগুলো সিদ্ধ হয়ে গেছে। এরপর এগুলোকে আমি এখান থেকে তুলে নিব। বাস, এই তো তৈরি হয়ে গেল আমাদের খুবই মজাদার mera Pitha বা ছাইন্নে পিঠা। এখন তৈরি করব সবার পছন্দের, আমার পছন্দের ভাপা পিঠা। প্রথমেই আমি একটা মিক্সিং বলে নিয়ে নিব তিন কাপ শুকনো চালের গুঁড়া। বাজারে যে শুকনো চালের গুঁড়াটা কিনতে পাওয়া যায় আমি এখানে সেই শুকনো চালের গুঁড়াটাই নিয়েছি। এরপর এখানে নিচ্ছি আমি হালকা কুসুম গরম পানি হাফ কাপ, আর সঙ্গে মিশিয়ে দিলাম হাফ চা চামচ লবণ। এরপরে লবণ মিশানো পানিটাকে আমি অল্প অল্প করে এখানে দিব আর মিশাতে থাকবো। পানিটাকে অল্প অল্প করে দিতে হবে আর একটু সময় নিয়ে মিশিয়ে নিতে হবে যেন কোনো অংশে চালের গুঁড়াটা শুকনো না থেকে যায়। হাফ কাপ পানির এখানে সবটুকুই লেগেছে, তবে আপনাদের আরও কম বা বেশি লাগতে পারে। আপনারা কিন্তু চাইলে ভিজা চালের গুঁড়া দিয়েও এই পিঠাটা তৈরি করতে পারবেন, সেক্ষেত্রে পানির পরিমাণটা কম লাগবে। এবার এগুলোকে একটু চেক করে নিতে হবে পিঠা তৈরি করার জন্য এগুলো রেডি হয়েছে কিনা। কিছুটা চালের গুঁড়া এভাবে একটু প্রেস করলে দেখতে পারবেন শক্ত হয়ে দলা ধরে গেছে। আবার হালকা হাতে চাপ দিলে কিন্তু এগুলো ভেঙে গুড়গুড়িয়ে যাচ্ছে না, একটু সময় লাগছে এগুলো ভাঙতে। তার মানে পিঠা তৈরি করার জন্য এই চালের গুঁড়াটা একদমই রেডি।
এবার এই চালের গুঁড়াটাকে আমি একটা ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিব দশ মিনিটের জন্য। দশ মিনিট পর আমি ঢাকনাটা সরিয়ে নিচ্ছি। আর এখন দেখতে পাচ্ছেন একটু ভিজা ভিজা চালের গুঁড়াগুলো আর একটু টেনে শুকিয়ে গেছে। এবারে চালের গুঁড়াগুলোকে একটা চালনিতে করে একটু চেলে নিচ্ছি। আর এই চেলে নেওয়ার ব্যাপারটা কিন্তু একদমই স্কিপ করা যাবে না, অবশ্যই অবশ্যই চেলে নিতে হবে। ভাপা পিঠা তৈরি করার জন্য কিন্তু চালের গুঁড়াটা এখন একদমই রেডি। একটা পাতলা সুতি কাপড় এভাবে পানিতে ভিজিয়ে নিংড়িয়ে নিতে হবে পানিটা। আজকের ভাপা পিঠাগুলো তৈরি করার জন্য আমি এরকম একটা ছোট স্টিলের বাটি নিয়ে নিয়েছি। বাটির মধ্যে আমি সামান্য শুকনো চালের গুঁড়া দিয়ে দিচ্ছি। তারপর দিয়ে দিব আমি তৈরি করে রাখা চালের গুঁড়াটা। এটা একটা পাতলা লেয়ার হবে, এখানে কিন্তু খুব বেশি চালের গুঁড়া দেওয়া যাবে না। এরপর হালকা হাতে একটু প্রেস করে দিচ্ছি। ঠিক মাঝখানে দিয়ে দিব গ্রেট করা খেজুরের গুড়, আমি ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি। আর দিয়ে দিব কিছুটা নারকেল কোড়ানো, এগুলো পছন্দ মতো দিতে পারবেন। সবশেষে তৈরি করে রাখা চালের গুঁড়া দিব। এরপর এক্সট্রা চালের গুঁড়াটা ফেলে দিতে হবে। একটু হালকা হাতে প্রেস করে নিচ্ছি আর ভিজিয়ে নেওয়া কাপড়টা দিয়ে মুড়িয়ে নিব ওই বাটিটাকে। এবার একটা ছাঁকনির মধ্যে এই পিঠাটাকে নিয়ে নিলাম। আর পিঠাগুলো ভাপে দেওয়ার জন্য একটা পাত্রে পরিমাণ মতো পানি নিয়ে নিয়েছি। কাপড়টাকে সরিয়ে হালকা হাতে বাটিটাকে ট্যাপ করলেই কিন্তু খুব সুন্দরভাবে বাটিটা সরে আসবে। তারপর কাপড়টা দিয়ে পিঠাটাকে মুড়িয়ে দিতে হবে। আর প্রায় দুই মিনিটের মতো এই পিঠাটাকে আমি ভাপে রাখবো। মানে এক একটা পিঠা হতে দুই মিনিটের মতো সময় লাগবে। দুই তিনটা পিঠা তৈরি করার পর পর কিন্তু ভাপের পানিটা চেক করে নিতে হবে। পানিটা শুকিয়ে গেলে আবারও পানি দিয়ে দিতে হবে। আর প্রতিবার পিঠা তোলার পর এই কাপড়টাকে খুব ভালো করে ধুয়ে নিতে হবে। এই তো তৈরি হয়ে গেল গরম গরম ধোয়া ওঠা ভাপা পিঠা। এখন তৈরি করব আজকের সর্বশেষ পিঠা ভাপা পুলি পিঠা। প্রথমে তৈরি করব ভাপা পুলির ভিতরের পুরটা। একটা প্যানে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ ঘি। এরপর এখানে দিয়ে দিচ্ছি দুইটা এলাচ, দুই টুকরো দারুচিনি আর দিয়ে দিচ্ছি একটা তেজপাতা মাঝখান থেকে ছিঁড়ে। ঘিয়ের সঙ্গে এগুলোকে একটু কিছু সময়ের জন্য ভেজে নিব। এগুলো ভেজে নেওয়া হয়ে গেলে এবার আমি এখানে দিয়ে দিব কোরানো নারকেল এক কাপ, সঙ্গে দিয়ে দিচ্ছি এক কাপ খেজুরের গুড়। গুড়টাকে আমি একদম ছোট ছোট করে গ্রেট করে কেটে নিয়েছি। এরপর এগুলোকে অনবরত নেড়েচেড়ে মিশিয়ে নিব গুড়টা একদম সম্পূর্ণ গলে যাওয়া পর্যন্ত। খেজুরের গুড়টা সম্পূর্ণভাবে গলে গিয়ে নারকেলটা একটু ঝুরা ঝুরা হয়ে আসলে বুঝতে হবে ভিতরের জন্য পুরটা তৈরি হয়ে গেছে। এবারে পুরটাকে আমি চুলা থেকে নামিয়ে একটা সাইডে রেখে দিচ্ছি। এবার আমি এখানে একটা ডো তৈরি করব। একটা প্যানে নিয়ে নিয়েছি দুই কাপ পানি। এরপর এখানে দিয়ে দিচ্ছি হাফ চা চামচের মতো লবণ। লবণ আর পানিটাকে ভালো করে মিশিয়ে নিয়েছি। আর পানির মধ্যে যখন বলক চলে আসবে তখন আমি এখানে দিয়ে দিব দেড় কাপ শুকনো চালের গুঁড়া। সব কিছুকে একটু ভালো করে মিশিয়ে নিয়েছি। এরপর একটা ঢাকনা দিয়ে ঢেকে দিব দশ মিনিটের জন্য। চুলা হিটটাকে রাখবো একদমই লোতে। এই দশ মিনিটের মধ্যে কিন্তু চালের গুঁড়াটা সিদ্ধ হয়ে যাবে।
দশ মিনিট পর আমি ঢাকনাটা তুলে নিয়েছি। আবারও এগুলোকে খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। এবার এই ডোটাকে কিছুক্ষণ ভালো করে মথে নিয়েছি। তারপর এই ডোটা থেকে যতগুলো রুটি তৈরি করব ততগুলো লেচি করে নিচ্ছি। লেচিগুলো একদমই ছোট হবে, কারণ এই রুটিগুলো ছোট আর পাতলা করে বেলতে হবে। একটা লেচি নিয়ে আমি পাতলা করে একটা রুটি বেলে নিয়েছি। এরপর একটা কুকি কাটার দিয়ে একটু কেটে নিলাম যেন রুটিটা একদমই সমান হয়। এই রুটিটার ঠিক মাঝখানে আমি দিয়ে দিব তৈরি করে রাখা পুর। এরপর রুটিটাকে একটা ভাঁজ দিয়ে দিব আর মুখটাকে ভালো করে বন্ধ করে দিব। সামান্য হাতে পানি লাগিয়ে এ কাজটা করতে হবে। এরপর একটা কমন ডিজাইন করে নিব। পুলি পিঠার যেরকম নর্মালি ডিজাইন হয় ওই ডিজাইনটাই করে নিচ্ছি। খুবই ইজি একটা ডিজাইন, আপনারা একটু খেয়াল করলে বুঝতে পারবেন আমি ঠিক কিভাবে করেছি কাজটা। এইভাবেই আমি সবগুলো পুলি পিঠা তৈরি করে নিয়েছি। এবার এগুলোকে আমি ভাপে দিব। একটা প্যানে পরিমাণ মতো পানি নিয়ে নিয়েছি। পানিতে যখন বলক চলে আসবে তখন আমি এখানে একটা স্ট্রেনার দিয়ে দিচ্ছি। এরপর একটু হালকা করে তেল ব্রাশ করে নিচ্ছি যেন পিঠাগুলো খুব সহজে উঠে আসে। তারপর একটা একটা করে এখানে বেশ অনেকগুলো পুলি পিঠা দিয়ে দিব। একটা ঢাকনা দিয়ে ঢেকে দিব দশ মিনিটের জন্য। এই দশ মিনিটেই কিন্তু পিঠাগুলো সিদ্ধ হয়ে যাবে। আর বাস তৈরি হয়ে গেল আমাদের ভাপা পুলি পিঠা। আমি একটা পিঠা আপনাদেরকে একটু ভেঙে দেখাচ্ছি, দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ কতটা সুন্দর হয়েছে। এই পুলি পিঠাগুলো এতটাই পারফেক্ট হয়েছে, আপনারা চাইলে কিন্তু এগুলো দিয়ে দুধ পুলিও তৈরি করে নিতে পারবেন। এই ছিল আজকে আমার চারটি ভিন্ন ধরনের শীতের পিঠার আয়োজন। আশা করছি আজকের রেসিপি আপনাদের কাছে খুবই ভালো লেগেছে আর সহজও লেগেছে। তাহলে আজকে এই পর্যন্তই। সবাই অনেক বেশি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।